আর বিশেষ করে যারা আমরা একসঙ্গে Kalyani University র আন্ডারে যারা পড়াশোনা করেছিলাম, কেউ bethuadahari college, কেউ plossy college, কেউ bardhaman college, কেউ naihati college, সবাই কেমন আছো? আর এখন কারা কি করছো প্লিজ একবারটি বলো। অনেকদিন হলো অনেকের সঙ্গে কোনো যোগাযোগ হয় না, ঠিক আছে? সেই কবে পরীক্ষার সময় আমরা আন্দোলন করেছিলাম কল্যাণী ইউনিভার্সিটিতে গিয়ে। আসলে তখন একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, হ্যাঁ, তখন তো অত কিছু বুঝতাম না, মানে কি দিয়ে কি করতে হয়। এখন এসে সব কিছু বুঝতে পারলাম। তখন যদি সব কিছু বুঝতে পারতাম তাহলে তো অনেক কিছুই হয়ে যেত। হ্যালো।